আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে প্রশ্ন বিচিত্রা চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 2 এর ইংরেজির প্রশ্নপত্র, ইংরেজির 5 নম্বর প্রশ্নপত্র এবং এটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। একের দাগের কি বলছে দেখো, write the Bengali meaning of the following words. নিচের শব্দগুলোর বেঙ্গলি মিনিং লিখতে বলেছি। ওয়াকটেল, ওয়াকটেল মানে হচ্ছে দোয়েল পাখি। ওয়াকটেল মানে হচ্ছে দোয়েল পাখি। প্যারট, প্যারট মানে হচ্ছে টিয়া পাখি। আর ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি। ঠিক আছে। রাইট ইন ইংলিশ, ইংলিশে লিখতে বলেছে। পেঁয়াজ কি হবে? Onion, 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 onion মানে পেঁয়াজ। লঙ্কা CHILLI, chilli. হাতি elephant, ELEPHANT, elephant মানে হাতি। বাটারফ্লাই মানে প্রজাপতি, BUTTERFLY, butterfly. আরশোলা হচ্ছে cockroach, COCKROACH, cockroach. এরপর বলছে write the names of any four insect, চারটে পতঙ্গের নাম লিখতে বলেছে। বি লিখতে পারি মৌমাছি, ফ্লাই লিখতে পারি মাছি, মসকুইটো লিখতে পারি MOSQUITO, mosquito. আর হচ্ছে তোমার A bee, fly, mosquito, cockroach, COCKROACH, cockroach. Identify the pictures of animals, vegetables and birds. বলছে এখান থেকে ভেজিটেবল কোনগুলো, বার্ডস কোনগুলো এবং অ্যানিম্যাল কোনগুলো সেগুলোকে চিহ্নিত করতে বলছে। অ্যানিম্যালসের ঘরে দেখো কি লিখবো, টাইগার, এই যে টাইগার, TIGER, tiger. আর কি আছে দেখো, elephant, ELEPHANT, elephant. তারপরে দেখো লায়ন, LION, lion, এটা হলো। আর ক্যামেল, CAMEL, camel. এরপরে পাখি, পাখি দেখো প্যারট, টিয়া পাখি, PARROT, parrot, parrot মানে টিয়া পাখি। আর হচ্ছে এটা কি পাখি, এটা ওয়াকটেল, দোয়েল পাখি। বা যদি এটা চড়াই ভাবো তাহলে স্প্যারো লিখবে। আর ভেজিটেবলস হচ্ছে কি কি আছে, brinjal, BRINJAL, brinjal. এটা হচ্ছে গাজর, গাজর হচ্ছে carrot, CARROT, carrot. Onion মানে পেঁয়াজ, ONION, onion. R chilli, CHILLI, chilli. Fill in the blanks using that and those.
দেখো, fill in the blanks, use that and those. খুব ডিস্টার্বের মধ্যে দিয়ে আজকে এই ভিডিওটা করেছি জাস্ট তোমাদের জন্য, যেহেতু কালকে পরীক্ষা রয়েছে, ঠিক আছে? দেখো, that is a bird, that is a bird, আর এটা হচ্ছে those, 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 those are trees. এইবার fill in the chart appropriately, one or many. Tree, trees, TREES, trees. Dogs, এটা হবে dog, DOG, dog. Pen, pen, পেনই হবে না, pens. Stones, stone, STONE, stone. Okay, এরপর এটা মেলা এ হবে। দেখো, টিয়া পাখি রয়েছে, PARROT, parrot হবে, আর APPLE, Apple. এটা হয়ে গেল। Match column A with column B. Cabbage বাঁধাকপি, ব্রিঞ্জাল বেগুন, অনিয়ন পেঁয়াজ, বার্ডস পাখি। দেখো, বার্ডসের সঙ্গে উইংস হবে, ডানা। লায়ন সিংহ, সিংহের সঙ্গে কি হবে? মেন, কেশর। এই গ্লোওয়ার্ম জোনাকির সঙ্গে কি হবে? আলো। এই এলিফ্যান্ট হাতির সঙ্গে কি হবে? ট্রাঙ্ক, সুর। আচ্ছা, অনিয়ন পেঁয়াজ, ব্রিঞ্জাল বেগুনের সঙ্গে হবে ভায়োলেট, ক্যাবেজ বাঁধাকপির সঙ্গে হবে গ্রিন সবুজ, অনিয়ন পেঁয়াজের সঙ্গে হবে pink. Flip flap flip flap rises my, তাহলে কি হচ্ছে? Flip flap flip flap rises my kite, kite up and up in the sky, that is so blue and bright, that is so blue and bright. ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আমি এই পর্যন্তই করে দেখালাম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা ভালোভাবে দেখো, মনোযোগ সহকারে দেখো, কালকে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আশা করি তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে, এই কামনা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ওকে।